সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে তবলার টিউটোরিয়াল ক্লাস শুরু করছি। আজকে লেসন টু শেখাবো। আগের দিন শিখিয়েছিলাম তেরে কেটে তাকো তাকো, আজকে তার পরের বিস্তারগুলো শেখাবো। তে রে কে তে তা কো তা কো তে রে কে তে তা কো তা কো। এটা শিখিয়েছিলাম আগের দিন। আজকে এর পরের যে বিস্তারটা সেটা হবে তা কো তে রে কে তে তা কো, সেকেন্ড লাইন। এবার থার্ড লাইনও তা কো তে রে কে তে তা কো, ফোর্থ লাইন হবে তে রে কে তে তা কো তা কো। প্রথম দিন যেই লেসন ওয়ানে শিখিয়েছিলাম তেরে কেটে তাকো তাকো, আজকে তার পরের লাইন হচ্ছে তাকো তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, তেরে কেটে তাকো তাকো। আরেকবার বলি, তেরে কেটে তাকো তাকো, তাকো তেরে কেটে তাকো, তাকো তেরে কেটে তাকো, তেরে কেটে তাকো তাকো। তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো তা কো তে রে কে তে তা কো তে রে কে তে তা কো তা কো। ডবলে করে তেরে কেটে তাকো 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 তেরে কেটে তাকো তাকো তেরে তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো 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 তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তাকো। চার গুণ হলে তেরে কেটে তাকো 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 তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তেরে কেটে তাকো তাকো। এইভাবে বাজবে। তো আবার আমি দেখাচ্ছি প্রথম থেকে। তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো তা কো তে রে কে তে তা কো তে রে কে তে তা কো তা কো তে রে কে তে তা কো তা কো তা কো তে রে কে তে তা কো তা কো।
তে রে কে তে তা ক তে রে কে তে তা ক তা তে রে কে তে তা ক তা ক তা ক তে রে কে তে তা ক তা ক কে তে তা ক তে রে কে তে তা ক তা ক তে রে কে তে তা ক তা ক তা ক তে রে তা ক তা ক তে রে কে তে তা ক তে রে কে তে তা ক তা ক। এই হলো সেকেন্ড লেসন। সামনের দিন শেখাবো এর পরের বিস্তারগুলো। নমস্কার।